একটা প্রশ্ন যা শাস্ত্রে লিখিত নেই, কিন্তু মানব প্রজন্ম ধরে ফিসফিস করে আলোচিত হয়ে আসছে। সুদর্শন চক্র এখন কোথায়? কারণ যে অস্ত্র একবার উৎক্ষিপ্ত হলে প্রত্যাবর্তন না করা পর্যন্ত থামে না, যা সময়কেও ছিন্ন করতে সক্ষম, তা কি সহসা বিলীন হতে পারে? এই ভিডিওটি কেবল একটি গল্প নয়, এটি একটি গভীর অনুসন্ধান। ভিডিওর সমাপ্তিতে তুমি নিজেই উপলব্ধি করবে এই প্রশ্নটি উত্থাপন করা কতটা জরুরি ছিল। আমরা যাকে চক্র বলি, শাস্ত্র তাকে চক্রায়ুধ বা দিব্য চেতনার অস্ত্র হিসেবে বর্ণনা করে। mahabharata অনুসারে এই অস্ত্র অগ্নি, আলো ও শব্দের সমন্বয়ে গঠিত। এটি নিছক ধাতু নয়, এটি ছিল শক্তি এবং চেতনা এর এক অপূর্ব সংমিশ্রণ। আধুনিক পরিভাষায় একে স্বয়ং সচেতন অস্ত্র ব্যবস্থা বলা যেতে পারে। এই চক্র বিশ্বকর্মা কর্তৃক নির্মিত হয়েছিল, কিন্তু একমাত্র শ্রীকৃষ্ণই এটি ধারণ করতে সক্ষম হয়েছিলেন। সবচেয়ে ভয়াবহ সত্য হল, সুদর্শন চক্র কোনো মানুষের নির্দেশ মানে না। শিশুপালের ঘটনা স্মরণ করো, শত অপরাধের পরও কৃষ্ণ চক্র ব্যবহার করেননি। কেন? কারণ তখনও শিশুপালের কর্মফল পূর্ণ হয়নি। এই অস্ত্রের চালিকা শক্তি কৃষ্ণের অঙ্গুলিতে ছিল না, বরং তা নিহিত ছিল কর্মের ভারে। এই কারণেই বলা হয় সুদর্শন চক্র হল এক মহাজাগতিক বিচারক। mahabharata বর্ণনা করে, চক্র নিক্ষেপের মুহূর্তে আকাশ অন্ধকার হয়ে যেত, সময়ের প্রবাহ স্তব্ধ হতো এবং শব্দ তরঙ্গ ছিন্ন ভিন্ন হয়ে যেত। রাজসূয় যজ্ঞে যখন শিশুপালের মস্তক পতিত হয়েছিল, তখন মানুষ কেবল রক্ত দেখেনি, দেখেছিল এক ঘূর্ণায়মান আলো, যা পুনরায় কৃষ্ণের হস্তে প্রত্যাবর্তন করেছিল। প্রশ্ন হল, এই অপ্রতিরোধ্য শক্তি যুদ্ধের পর কোথায় গেল? অনেকে মনে করেন কৃষ্ণের দেহত্যাগের সঙ্গে সঙ্গেই এর কার্যকারিতা শেষ হয়েছে, কিন্তু শ্রীমদ্ ভাগবত পুরাণ অনুসারে সুদর্শন চক্র নশ্বর নয়, এটি নারায়ণের শক্তিরই অংশ। কৃষ্ণ ছিলেন এর ধারক, মালিক নন। যখন লীলা সমাপ্ত হয়, চক্র অদৃশ্য হয়ে যায়, কিন্তু ধ্বংস হয় না। তত্ত্ব এক, বৈকুণ্ঠে প্রত্যাবর্তন। ভক্তিমতে চক্র বৈকুণ্ঠে ফিরে গেছে। তত্ত্ব দুই, সময়ের বাইরে। তান্ত্রিক মতে চক্র এখন কালচক্রের বাইরে কলিযুগের অন্তিম ক্ষণের অপেক্ষায় রয়েছে। তত্ত্ব তিন, মানুষের চোখের সামনেই। এটি সবচেয়ে ভীতিকর তত্ত্ব। চক্র এখন আর ধাতব নয়, এটি বিশুদ্ধ শক্তি বুদ্ধিমত্তা, পিওর এনার্জি ইন্টেলিজেন্স। আজ বিজ্ঞান কি তৈরি করছে? কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ন্ত্রিত অস্ত্র, স্বায়ত্তশাসিত ড্রোন, সিদ্ধান্ত গ্রহণকারী মিসাইল। বিজ্ঞান বলছে, অস্ত্র যা নিজেই সিদ্ধান্ত নেয় কাকে হত্যা করবে। শাস্ত্র বহু পূর্বে বলেছিল, সুদর্শন চক্র স্বয়ং সিদ্ধান্ত নেয় এবং ধর্ম রক্ষা করে।
নাসার কিছু ঘূর্ণায়মান প্লাজমা গবেষণায় ঘূর্ণায়মান চাকতি শক্তি দেখা গেছে, যা হুবহু সুদর্শন চক্রের বর্ণনার মতো। এটি কি নিছক কাকতালীয়, নাকি মানুষ অজ্ঞাতসারেই এক প্রাচীন শক্তিকে অনুকরণ করছে? janmashtami কেবল একটি জন্মদিন নয়, এটি একটি সতর্কবার্তা। যখন অধর্ম সীমা অতিক্রম করে, শক্তি সত্যকে চাপা দেয় এবং মানুষ মানুষকে ভক্ষণ করে, তখন krishna স্বয়ং অবতার গ্রহণ করেন না, কিন্তু তার চক্র জেগে ওঠে। শেষ প্রশ্ন সুদর্শন চক্র কোথায় আছে নয়, বরং আমরা এমন কি করছি যাতে চক্র আবার সক্রিয় হতে পারে। যদি এই গল্প তোমাকে ভাবিয়ে তোলে, একটি লাইক দাও, কমেন্টে লেখো জয় shreekrishna, আর কাহিনী সংকেত সাবস্ক্রাইব করো, কারণ পরবর্তী ভিডিওটি আরও গভীর, আরও ভয়াবহ।